আসসালামু আলাইকুম। গত দুটি ভিডিওতে আমরা কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউনের পূর্বে ব্যবহৃত ডিটারমিনার এবং মডিফায়ারের ইউজটা দেখেছিলাম। তো এটা হচ্ছে তৃতীয় পার্ট ডিটারমিনার এবং মডিফায়ারের, যেগুলো কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউনের আগে ব্যবহৃত হয়। তাহলে আমরা শুরু করি। Which one is used in a negative sense? এই কোশ্চেনে কোনটা নেগেটিভ সেন্স হিসেবে ব্যবহৃত হচ্ছে? Option A the few, option B a few, option C few, option D very few. তো আমরা জানি the few, a few, very few এগুলো সব পজিটিভ মিনিং, শুধু ফিউ এটা হচ্ছে নেগেটিভ মিনিং। আমি যদি বলি I have few friends, তার মানে আমার বন্ধু নাই বললেই চলে। কিন্তু যখন আমি বলবো I have a few friends, তখন কিন্তু আমার বন্ধু মানে কয়েকজন বন্ধু আছে বলে ধরে নেওয়া হবে। অতএব এখানে আমাদের নেগেটিভ সেন্স বোঝাচ্ছে সি নাম্বার অপশনটা ফিউ। এবার যদি আমরা দেখি পরের কোশ্চেনটা, সেটা the word poetry is, poetry শব্দটা কি? এ কাউন্টেবল নাউন, দুই নম্বর অপশন অ্যান আনকাউন্টেবল নাউন, তিন নম্বর অপশন এ প্লুরাল নাউন, আর চার নম্বর অপশন অ্যান অ্যাবস্ট্রাক্ট নাউন। তো মাথায় রাখতে হবে পয়েট্রি এই শব্দটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, অতএব আমাদের আনসার বি সঠিক, কারণ পয়েট্রি হচ্ছে আনকাউন্টেবল নাউন, কিন্তু পয়েট্রি এর কাউন্টেবল নাউন হচ্ছে পয়েম। এরপরের কোশ্চেন আমরা চলে আসি, Excuse me, can I ask you dash questions? তো এবার এই কোশ্চেনের অপশন দেওয়া চারটা। এক নম্বর হচ্ছে ফিউ, দুই নম্বর হচ্ছে লিটল, তিন নম্বর হচ্ছে আ ফিউ, চার নম্বর হচ্ছে আ লিটল। তো এখানে যদি আমরা ওয়ার্ডটা যদি খেয়াল করি, কোয়েশ্চেন শব্দটা যদি খেয়াল করি, সেটা হচ্ছে নাউন এবং সেটা প্লুরাল ফর্মে রয়েছে। তো আমরা এখানে যেহেতু প্লুরাল ফর্মে রয়েছে, তার মানে এখানে এটা অবশ্যই কাউন্টেবল নাউন, কারণ আমরা জানি একমাত্র কাউন্টেবল নাউনই প্লুরাল হয়, আনকাউন্টেবল নাউন প্লুরাল হয় না। অতএব আমাদের অপশন বি এবং অপশন ডি বাদ যাবে। এখন অপশন এ সঠিক নাকি অপশন সি সঠিক সেটা আমাদেরকে দেখতে হবে। এখন যেহেতু কোয়েশ্চেন্স কথা বলা আছে, মানে এখানে একাধিক প্রশ্ন, তাহলে আমি বলেছিলাম যে শুধু ফিউ এর ইউজটা নেগেটিভ অর্থে ব্যবহৃত হয়, অর্থাৎ নাই বললেই চলে, তো এই জন্য ফিউটা ইউজ করতে পারবো না। এখন যেহেতু এখানে কোয়েশ্চেন্স প্লুরাল দেওয়া আছে, তার মানে এখানে একাধিক কোয়েশ্চেন, অতএব এখানে আ ফিউ ইউজ করতে হবে, কারণ শুধু ফিউ এর ইউজটা হয় নাই বললে চলে এমন একটা জিনিস, মানে একেবারে নেগেটিভ নাই এমন জিনিস বোঝানোর জন্য শুধু ফিউ ইউজ করা হয়। অতএব আমাদের আনসার হবে সি। এরপরে যদি আমরা দেখি পরের কোশ্চেনটাই, Which one of the following sentence is correct? এই নিচের যে অপশনগুলোর মধ্যে যে চারটা অপশন রয়েছে কোনটা সঠিক? এক নম্বর অপশন রয়েছে give me a few butter please, আমাকে কিছু বাটার দাও দয়া করে। বি নাম্বার অপশন রয়েছে give me a little butters please, আমাকে অল্প বাটার দাও দয়া করে। C number I have a little money, আমার অল্প টাকা রয়েছে। ডি নাম্বার হচ্ছে বোথ এ অ্যান্ড সি। এখন বলতেছে এ এবং সি দুইটাই সঠিক কিনা। তো আমরা যদি দেখি এই নাম্বার অপশনের যে বাটার শব্দটা, এই বাটার শব্দটা আনকাউন্টেবল নাউন, অতএব আনকাউন্টেবল নাউনের আগে যে ফিউটা ব্যবহার করা আছে এই ব্যবহারটা অশুদ্ধ, অতএব এ নাম্বার অপশনটা বাদ যাবে। দুই নাম্বার অপশনটা আমরা যদি লক্ষ্য করি, এখানে দেওয়া আছে বাটার্স, আমরা জানি বাটার এটা আনকাউন্টেবল নাউন, এটার শেষে এস হবে না, অতএব এখানে এটা ভুল রয়েছে, বি নাম্বার অপশনও ব্যাঠিক বাদ। এবার তাহলে আমাদের এই বি নাম্বারের মধ্য দিয়ে আমরা ডি নাম্বারও বাদ, কারণ হচ্ছে এ এ বাদ। এখন A both A and C, তো বোথ এ অ্যান্ড সি তে হবে না, এ তো হবে না, তাহলে এটাও বাদ। তাহলে সি নাম্বার অপশন শুধু সি নাম্বার হয় কিনা দেখি। I have a little money, money uncountable noun, তার আগে লিটল আ লিটল এটা ব্যবহার করা শুদ্ধ, অতএব আনসার সি সঠিক। এরপরে যদি পরের কোশ্চেনটা আমরা আসি, all we need to complete the case is a single dash. এখন অপশন এতে রয়েছে ইনফরমেশন, অপশন বিতে রয়েছে পিসেস অফ ইনফরমেশন, অপশন সিতে রয়েছে আইটেমস অফ ইনফরমেশন, অপশন ডিতে রয়েছে আইটেম অফ ইনফরমেশন। এখন আমাদের আনসার কোনটা সঠিক হবে? তো মাথায় রাখতে হবে ইনফরমেশন শব্দটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, এই আনকাউন্টেবল নাউনের শেষে কখনো এস বা ইএস যুক্ত হবে না। আবার এই আনকাউন্টেবল নাউনকে যদি আমরা কাউন্টেবল করতে হয় তাহলে আমাদেরকে কিছু ফ্রেজ ইউজ করতে হবে। এখন এখানে যেহেতু এ সিঙ্গেল শব্দটা দেওয়া আছে, অতএব A number option a single information এটা কিন্তু হবে না, কারণ এ সিঙ্গেলের পরেও আমাদেরকে একটা ফ্রেজ ইউজ করতে হবে। যেমন বিতে আমরা লক্ষ্য করলে এ সিঙ্গেল পিসেস, তাহলে এখানে পিসেস প্লুরাল রয়েছে, হবে না। সিতে যদি দেখি এ সিঙ্গেল আইটেমস, সিঙ্গেল শব্দটা কিন্তু এক বোঝায়, অতএব এখানে আইটেমস এস দেওয়া আছে, এটাও হবে না। ডি নাম্বার যদি বলি a single item of information, তাহলে সঠিক। তাহলে আমরা আবার যদি একটু লক্ষ্য করি, ইনফরমেশন শব্দটা আনকাউন্টেবল নাউন, তো এটাকে যদি কাউন্টেবল করতে হয় অবশ্যই আমাদেরকে তার আগে একটা ফ্রেজ ইউজ করতে হবে। তো ওই ফ্রেজ হচ্ছে এখানে শুদ্ধ যে ফ্রেজটা সেটা হচ্ছে a single item of information, মানে একটা ইনফরমেশন। তাহলে আমাদের আনসার দেখা যাচ্ছে ডি সঠিক। এরপরে কোশ্চেনটা যদি আমরা লক্ষ্য করি, সেখানে দেওয়া আছে there are four sentences, নিচে চারটা সেন্টেন্স দেওয়া আছে। In one of them only the determiner used properly, শুধুমাত্র একটা অপশনে ডিটারমিনারটা সঠিকভাবে ব্যবহার করা হয়েছে। Identify the same. তাহলে এখন আমরা লক্ষ্য করি এক number I don't want this water, তো এক নাম্বার দেখা যাচ্ছে ভুল, ওয়াটার আনকাউন্টেবল নাউন, তার আগে this plural হবে না, কারণ দিসটা ব্যবহৃত হয় কাউন্টেবল প্লুরাল নাউনের আগে, অতএব এ বাদ। B number option he does have many money, তাহলে এ বি নাম্বার অপশনটা আমাদের অশুদ্ধ, কারণ হচ্ছে মেনি শব্দটা রয়েছে, মানি আনকাউন্টেবল নাউন, তার আগে মেনি শব্দটা অশুদ্ধ, অতএব বি বাদ। C number, I would take a little salt on my vegetables. তো সি নাম্বার অপশনের মধ্যে কোনো অশুদ্ধ কিচ্ছু নাই, সল্ট আনকাউন্টেবল নাউন, তার আগে লিটল আ লিটল ব্যবহার করা শুদ্ধ, অতএব আনসার সি সঠিক। কিন্তু তারপরে ডিটা আমরা দেখব, যদি ডিটাও সঠিক হয়ে যায় তাহলে তো আবার প্যাঁচ সমস্যা। এখন দেখি দেয়ার আর লেস পিপল, তাহলে আমরা বুঝে গেছি এটা ব্যাঠিক, কারণ পিপল হচ্ছে কাউন্টেবল, তার আগে লেস শব্দটা কিন্তু হবে না, কারণ লেস শব্দটা আনকাউন্টেবল নাউনের ডিটারমিনার, অতএব আমাদের ডি নাম্বার অপশনটা বাদ, আমাদের আনসার হবে সঠিক সি নাম্বার। এবার যদি পরের কোশ্চেনটা আমরা চলে আসি, in order to improve farming methods, farming মেথডসগুলো improve করার জন্য we need, আমাদের প্রয়োজন dash machine, machinery, machineries, a machinery. তো মেশিনারি শব্দটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, অতএব এই মেশিনারি শব্দের শেষে আমরা এস বাই এস যুক্ত করতে পারবো না, এই জন্য সি নাম্বার অপশনটা বাদ। এরপরে এ মেশিনারি, মেশিনারি শব্দটা আনকাউন্টেবল নাউন, তার আগে আমরা শুধুমাত্র এ এন আর্টিকেলটা ব্যবহার করতে পারবো না, তো এটাও বাদ ডি নাম্বারটা। এখন আমরা মেশিন নাকি মেশিনারি, তাহলে আমাদেরকে অবশ্যই এখান থেকে নিতে হবে মেশিনারি, যে মেশিনারি মানে যন্ত্রপাতি, আমাদের যন্ত্রপাতি দরকার, আমাদের যন্ত্র দরকার না, আমাদের যন্ত্রপাতি দরকার, অতএব আনসার হচ্ছে B. Is currently available to researchers and physicians, যে সাম্প্রতিককালে অ্যাভেলেবেল হয়েছে যারা রিসার্চ করেন তাদের জন্য এবং যারা ফিজিশিয়ান আছেন তাদের জন্য। Who study the indigenous life of Bangladesh, যারা বাংলাদেশের আদিগোষ্ঠীদের জীবন নিয়ে পড়াশোনা করেন ওই সকল রিসার্চার্স এবং ফিজিশিয়ানদের জন্য সহজ হয়েছে ড্যাশ। এক নম্বর হচ্ছে এ লিটল ইনফরমেশন, দুই নম্বর হচ্ছে ফিউ ইনফরমেশন, সি নাম্বার হচ্ছে লিটল ইনফরমেশন, চার নম্বর হচ্ছে এ ফিউ ইনফরমেশন। তাহলে আমরা জানি ইনফরমেশন আনকাউন্টেবল নাউন, তার আগে অবশ্যই আমাদের ফিউ বা আ ফিউ ব্যবহার করা অশুদ্ধ, অতএব বি এবং ডি নাম্বার অপশন বাদ। এখন এ নাম্বার অপশন দেখি এ লিটল ইনফরমেশন নাকি সি নাম্বার লিটল ইনফরমেশন, কোনটা হবে? তো আমরা যদি একটু পড়ি দুইটা অপশনের সাথে মিলিয়ে যদি পড়ি, a little information is currently available নাকি little information is currently available, অল্প কিছু তথ্য, একেবারে অল্প কিছু তথ্য অ্যাভেলেবেল রয়েছে সাম্প্রতিককালে। তাহলে এখানে আনসার এও হতে পারে, সিও হতে পারে, তবে সি হওয়াটা একটু বেশি সেন্স কাজ করে, কারণ মানে এখানে যে রিসার্চারদের জন্য তথ্য এগুলো খুবই অল্পই পাওয়া যায় আর কি। তাহলে আমরা আনসার সি বলতে পারি শুদ্ধ। এরপর আমরা যদি দেখি পরের কোশ্চেনটা, according to some studies হওয়ার কথা, studies dolphins, whales and dash other sea creature use highly sophisticated navigation system. তো আমরা জানি ডলফিন এবং যে সকল তিমি মাছ রয়েছে, হ্যাঁ, এবং অন্যান্য সাগরের অন্যান্য জীবরা, হ্যাঁ, তারা কি করে, তারা খুব জটিল নেভিগেশন সিস্টেমটা তারা ফলো করে এবং ফলো করার মধ্য দিয়ে তারা তাদের জীবন অতিবাহিত করে। এখন এটা একটা পরীক্ষায় উঠে এসেছে বা গবেষণায় উঠে এসেছে। এখন গ্যাপের ওয়ার্ডটার মধ্যে কি, ওয়ার্ডটার জন্য কি বসবে আমাদের আসলে, কোন ডিটারমিনারটা? এক নম্বর হচ্ছে এনি আদার সি নাকি a little other sea creatures, many other sea creature, much other sea creature. তো আমরা লক্ষ্য করতে হবে এখানে আদার সি ক্রিয়েচার শব্দটা হচ্ছে ক্রিয়েচার্স, তো এটা হচ্ছে প্লুরাল, অতএব প্লুরালের জন্য আমরা অবশ্যই এখানে লিটল নিতে পারবো না, মাচ নিতে পারবো না, অতএব বি এবং ডি বাদ। আর আমরা বলেছিলাম এনি ব্যবহৃত হয় কোশ্চেন এবং নেগেটিভের জন্য, অতএব এটাও বাদ, এটা কিন্তু কোশ্চেন নেগেটিভ না। তাহলে আমাদের হবে এখানে dolphin, whales and many other sea animals, অতএব আনসার সি সঠিক। পরের কোশ্চেনটা দেখি, how many engineering dash there in Bangladesh. এখন অপশন এ হচ্ছে ইউনিভার্সিটি, এরপরে ইউনিভার্সিটি, এরপরে is, B number universities are, এরপরে C number universities is, D number university are. এখন কি হবে? তো যদি কোশ্চেনটা ভালো করে লক্ষ্য করে তাহলে দেখবো many engineering dash there in Bangladesh, তাহলে এখানে মেনি দেওয়া আছে, মেনি শব্দটার কারণে বোঝা যাচ্ছে এখানে পরে যে নাউনটা হবে সেটা অবশ্যই প্লুরাল হবে, অতএব আমাদের এ নাম্বার এবং ডি নাম্বার অপশনটা বাদ যাবে, কারণ এগুলো সিঙ্গুলার আছে। এখন আমাদের অপশন বি হতে পারে অথবা সি হতে পারে, তাহলে আমরা দেখি কোনটা হবে। How many engineering universities, এখন যেহেতু ইউনিভার্সিটিস প্লুরাল, অতএব আমাদের বি নাম্বারে প্লুরালের জন্য ভার্ব দেওয়া আছে প্লুরাল, অতএব how many engineering universities are there in Bangladesh এটাই সঠিক। কিন্তু আমরা যদি বলি how many engineering universities is, তাহলে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিস প্লুরাল ঠিক আছে, কিন্তু ভার্ব কিন্তু সিঙ্গুলার হওয়ার কারণে আমাদের এটা ভুল হয়ে যাবে। পরের কোশ্চেনটা দেখি, in my country dash university offer a wide range of courses. আমার দেশে বিভিন্ন ইউনিভার্সিটিগুলো ওয়াইড রেঞ্জের কোর্সগুলো অফার করে থাকে। তো এক নম্বর option every, each, a great deal, most. এখন ইউনিভার্সিটি প্লুরাল আছে, অতএব আমরা এখানে একটা প্লুরাল মডিফায়ার নিব। তো প্লুরাল মডিফায়ার আমাদের রয়েছে মোস্ট, কিন্তু এ গ্রেট ডিল অফ যদি শব্দটা থাকতো তাহলে এটা শুদ্ধ হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সেটা নাই। অতএব আমাদের আনসার সঠিক হচ্ছে ডি নাম্বার। আর এ এবং বি হচ্ছে সিঙ্গুলার নাউনের আগে মডিফায়ার হিসেবে ব্যবহৃত হয়, অতএব সে দুইটা হবে না। এরপর আমরা পরের অপশনটা দেখি, I have, পরের কোশ্চেনটা দেখি, I have dash enemies but they can do me dash harm. তো I have enemies প্লুরালে দেওয়া আছে, অতএব অপশন এ নো এবং লিটল, বি নাম্বার হচ্ছে মেনি এবং মেনি, সি নাম্বার হচ্ছে লিটল এবং মাচ, ডি নাম্বার হচ্ছে এ ফিউ এবং লিটল। তো আমরা এনিমিস শব্দটা দেখলে আমরা বুঝতে পারবো যে এটা হচ্ছে প্লুরাল কাউন্টেবল নাউন, অথবা প্লুরাল কাউন্টেবল নাউনের জন্য আমাদের প্লুরাল কাউন্টেবলের মডিফায়ার নিতে হবে। অতএব আমরা অপশন বি এবং ডি থেকে যে কোনো একটা নিব, এ এবং বি সি বাদ। ওকে, এগুলো সিঙ্গুলার কাউন্টেবল নাউনের মডিফায়ার, আনকাউন্টেবল নাউনের মডিফায়ার। এখন আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা যদি দেখি বিতে I have many enemies but they can do me many harm. তো হার্ম এটা কাউন্টেবল নাউন, এটা হার্মসও হইতে পারে। অতএব মেনি কাউন্টেবলের প্লুরাল দেওয়া আছে কিন্তু হার্মের সাথে এস নাই, অতএব এটা বাদ। তাহলে আমরা সহজে পেয়ে গেলাম আমাদের আনসার হচ্ছে D number, I have a few enemies. আমরা জানি আ ফিউটা প্লুরাল কাউন্টেবল নাউনের আগে বসে, অতএব আমরা আ ফিউ এনিমিস, এরপরে but they can do me little harm, কিন্তু তারা আমার খুব অল্পই ক্ষতি করতে পারে। পরের অপশনটা যদি লক্ষ্য করি, we didn't buy dash flowers, এবং এক নম্বর অপশন মেনি, দুই নম্বর অপশন লার্জ, তিন নম্বর option lot of, D number option any. তাহলে we didn't by, আমরা কিনি না। আমরা জানি নেগেটিভ এবং কোশ্চেনের ক্ষেত্রে আমরা এনি শব্দটা ব্যবহার করি। তাহলে we didn't buy any flowers, আমরা কোনো ফ্লাওয়ার কিনি না। কিন্তু আমরা যদি মেনি বলি, we didn't buy many flowers, we didn't buy large flowers, we didn't buy lot of, a lot of শুদ্ধ, আ লার্জ নাম্বার অফ শুদ্ধ, তাহলে বি এবং সি এখানেই বাদ। D number, we didn't buy many flowers, আমরা অনেক ফ্লাওয়ার কিনি না। তো এটার চেয়ে শুদ্ধ হচ্ছে we didn't buy any flowers, আমরা কোনো ফ্লাওয়ার কিনি না। তাহলে আমাদের আনসার হচ্ছে ডি সঠিক।